হ্যালো, বাঁশি আছে, বাঁশি কিন্তু দেখতে দিয়াম একটা বাঁশি, এটা দিয়ে দিয়াম, হেনতে দিয়ে দে, হেনতে কোনাতে এটা দিয়াম।
এটা লাস্টে আছে, এটা যেতে বাসি। মন্দিরে আছে না, হিন্দা বাজাইতাছে, মন্দিরেরটা বাজাইতাছে না, এটা বাসি দে।
আমি ত্রিশালের সম্মানিত ইউএনও মহোদয় এবং এসিলেন্ট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। মেলায় যে মাইকের শব্দ হচ্ছে সেটার অতিরিক্ত শব্দের কারণে মঞ্চে শিল্পীদের পারফর্ম করতে সমস্যা হচ্ছে। মাননীয় এসিলেন্ট মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে মেলা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাদের সাউন্ড কমানোর যদি ব্যবস্থা করেন।
মাইক্রোফোনটি সামনে দাও ব্যক্তি।
হ্যালো, এটা কি বাঁশি দিয়াম? হ্যালো হ্যালো।
হ্যাঁ, এটা তাহলে বাসি দে, আগেরটা গানো দে, আগেরটা গানো দে, ব্যক্তি গানো দে, বাসিটা বাজান।
মঞ্চে পরিবেশনা করছে কলধ্বনি সংঘের শিল্পীবৃন্দ। তাদের সঙ্গীত পরিচালনায় রয়েছেন মঞ্জুরুল হাসান মঞ্জু, কৃতজ্ঞতায় মাজহারুল ইসলাম জুয়েল সভাপতি, সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মানিক আচার্য।
Hello.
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 Hello. Hello. Hello.
Hello.
Hello.
Hello
Hello.
Hello hello hello.
Hello hello.
অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম। তোমার সুন্দর ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর। তোমার দেবালয় কি সুখে কি জানি দোলে দোলে ওঠে আমার দেহখানি। তোমার দেবালয় কি সুখে কি জানি দোলে দোলে ওঠে আমার দেহখানি। আরতি নৃত্যের ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। পুলকে বিকশিল প্রেমের শতদল, গন্ধে রূপে রসে টলিছে টলমল। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে ঝরা ফুলের মতো। তোমার মুখে চাহি আমার বাণী যত লুটাইয়া পড়ে ধরা ফুলের মতো, তোমার পদতল রঞ্জিতে সঙ্গীতে অঞ্জলি লহ, সঙ্গীতে অঞ্জলি লহ। প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমার সুন্দর ভঙ্গিতে সঙ্গীতে অঞ্জলি লহ, সঙ্গীতে অঞ্জলি লহ, অঞ্জলি লহ, অঞ্জলি লহ। খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে পথ ধরে, হায় খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে পথ ধরে, হায় খোদার প্রেমে শরাব পিয়ে। দুনিয়াদারির শেষ সে আমার নামাজ রোজার বদলাতে, দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে চাইনি বেহেশত খোদার কাছে নিত্য মোনাজাত করে, চাইনি বেহেশত খোদার কাছে নিত্য মোনাজাত করে, হায় খোদার প্রেমের শরাব পিয়ে। কায়েস যেমন লাইলি লাগি লোভিল মজনু খেতাব, যেমন ফরহাদ শিরিন প্রেমে হলো দেওয়ানা বেতাব, বেখুদিতে মাসে গোলামি তেমনি মোর খোদার তরে, বেখুদিতে মাসে গোলামি তেমনি মোর খোদার তরে, হায় খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে, শের মসজিদ আমার মুর্শিদ এলো যে পথ ধরে, হায় খোদার প্রেমে শরাব পিয়ে, খোদার প্রেমে শরাব পিয়ে, খোদার প্রেমে শরাব পিয়ে।
পরিবেশিত পরিবেশিত হচ্ছে কলধ্বনি সংঘের অসাধারণ পরিবেশনা। এ পর্যায়ে একক গান শিল্পী দিশা মণ্ডল, গানের কথা না মিটিতে সাধ মোর।
কালা মাইক্রোফোনটা দিয়ে দিস.
ঠিক করে দে অনেক।
লালু, একটু মনিটর দিও আমারে।
Hello hello.
মজা দেব দাদা।
না মিটিতে সাধ মোর নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়, গভীর আধার ছে, গভীর আধার ছে, আজ হিয়ায় নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়। আমারও নয়ন ভরে এখনো শিশির ঝরে, আমারও নয়ন ভরে এখনো শিশির ঝরে, এখনো বাহুর পরে, এখনো বাহুর পরে বধূ ঘুমায় নিশি পোহায়, পোহায়।
এখনো কবরে মূলে কুসুম পড়েনি ঢুলে, এখনো কবরে মূলে কুসুম পড়েনি ঢুলে, এখনো পড়েনি খুলে, এখনো পড়েনি খুলে মালা খোপায়, মালা খোপায়। নেবায়ে আমারও বাতি সবার পোহালো রাতি, নেবায়ে আমারও বাতি সবার পোহালো রাতি, নিশি জেগে মালা গাঁথি, নিশি জেগে মালা গাঁথি, প্রাতে শুকায় নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়। গভীর আধার গভীর আধার ছে আজ হিয়ায় নিশি পোহায়, না মিটিতে সাধ মোর নিশি পোহায়, না মিটিতে সাধ মোর, না মিটিতে সাধ মোর, না মিটিতে সাধ মোর নিশি পোহায়।
অসংখ্য ধন্যবাদ দিশা মণ্ডলকে তার অসাধারণ পরিবেশনার জন্য। এ পর্যায়ে আবারও একক সঙ্গীত নিয়ে আসছেন শিল্পী আদিত্য আচার্য। গানের কথা শেষ হলো মোর এই জীবনের। আসছেন শিল্পী আদিত্য আচার্য।
এই এই জায়গাটা বড় ঠিক আছে।
শেষ হলো মোরে জীবনে ফুল ফোটাবার পালা, শেষ হলো মোর এ জীবনে ফুল ফোটাবার পালা। ওগো মরণর ঘোলহ, ওগো মরণর ঘোলহ, সেই কুসুমের ডালা, শেষ হলো মোর এ জীবনে ফুল ফোটাবার পালা। কাটলো কেটে ঝরলো যে ফুল, শুকালো যে আশার মুকুল। কাটলো কেটে ঝরলো যে ফুল, শুকালো যে আশার মুকুল, তাই দিয়ে মরণ তোমার গেথেছি আজ মালা। শেষ হলো মোর এ জীবনে ফুল ফোটাবার পালা।
সুন্দর এই ধরণীতে কতই ছিল সাধ বাঁচিতে, সুন্দর এই ধরণীতে কতই ছিল সাধ বাঁচিতে। হঠাৎ তোমার বাজলো বেনু, বিদায় করুন ওই রবিতে। তোমার আধার শান্ত কোলে শ্রান্ত তনু পড়ুক ঢলে, তোমার আধার শান্ত কোলে শ্রান্ত তনু পড়ুক ঢলে। আর সহে না কুসুম বিহীন, আর সহে না কুসুম বিহীন কণ্টকের জ্বালা। শেষ হলো মোর এ জীবনে ফুল ফোটাবার পালা। ওগো মরণ অর্ঘ লহ, ওগো মরণ অর্ঘ লহ, সেই কুসুমের ডালা। শেষ হলো মোর এ জীবনে ফুল ফোটাবার পালা, ফুল ফোটাবার পালা, ফুল ফোটাবার পালা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শিল্পী আদিত্য আচার্যকে তার অসাধারণ পরিবেশনার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা যাচ্ছি আজান ও নামাজের বিরতিতে। দশ মিনিট বিরতির পর আবারও আমাদের অনুষ্ঠান শুরু হবে। সবাই যথাসময়ে উপস্থিত থাকবেন।
সম্মানিত সুধী, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যে দর্শক সারি রয়েছে সেখানকার প্রথম দুইটি সারি নির্ধারিত আছে আমাদের আমন্ত্রিত অতিথিদের জন্য। আমন্ত্রিত অতিথিদের জন্য বরাদ্দ সিটে যারা বসে আছেন তারা অনুগ্রহপূর্বক দর্শক সারির পেছনের চেয়ারগুলোতে গিয়ে বসবেন। যারা প্রথম দুই সারিতে বসে আছেন তারা অনুগ্রহপূর্বক উঠে পেছনের সারিগুলোতে গিয়ে বসবেন। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দের জন্য প্রথম দুই সারি বরাদ্দ রয়েছে।